দর্শক, এ যেন বুড়ো হাড়ের বেরকি দেখালো লিওনেল মেসি। MLS কাপের ম্যাচে নিউ ইংল্যান্ডকে এবার একাই উড়িয়ে দিল লিওনেল মেসি। দর্শক, লিওনেল মেসির অবিশ্বাস্য পারফরমেন্স দেখে মাথায় হাত প্রতিপক্ষের সমর্থকদের। দর্শক, MLS কাপের গুরুত্বপূর্ণ ম্যাচে ইন্টার মায়ামি আজ মাঠে নেমেছে নিউ ইংল্যান্ডের বিপক্ষে, যেখানে নিউ ইংল্যান্ডের বিপক্ষে মাঠে নেমে জোড়া গোলে নিউ ইংল্যান্ডকে উড়িয়ে দিয়েছে লিওনেল মেসি। দর্শক, যেখানে ম্যাচের প্রথম থেকে আক্রমণাত্মক খেলছিল মেসি সুয়ারেসরা, ফলস্বরূপ ম্যাচের 27তম মিনিটে গোল পেয়ে যায় লিওনেল মেসি। দর্শক, ম্যাচের 27তম মিনিটে ডিবক্সের ভিতর সতীর্থের কাছ থেকে একটি বল পেয়ে যায় মেসি। এরপর বাঁ পায়ের জোরালো শটে ওয়ান টাচেই বল জালে পাঠান আর্জেন্টাইন এই ক্ষুদে জাদুকর। গোলকিপারকে বোকা বানিয়ে ম্যাচের 27তম মিনিটে ইন্টার মিয়ামিকে এগিয়ে নেন লিওনেল মেসি। এরপর দ্বিতীয় গোল পেতেও বেশি সময় নিতে হয়নি মেসির। দর্শক, প্রথম গোল করার 10 মিনিট পরে মেসি পেয়ে যায় তার দ্বিতীয় গোল। ম্যাচে 37তম মিনিটে সতীর্থের বাড়িয়ে দেওয়া বল থেকে বাঁ পায়ের জোরালো শটে ইন্টার মিয়ামিকে 2-0 গোলে গোল করে এগিয়ে নেন লিওনেল মেসি এবং এগুলোর মাধ্যমে প্রথমার্ধ শেষ করে ইন্টার মিয়ামি। প্রথমার্ধে 2-0 গোলে এগিয়ে থেকে শেষ করে তারা। এরপর দ্বিতীয়ার্ধেও উল্লেখযোগ্য কয়েকটি আক্রমণ চালায় ইন্টার মিয়ামি, তবে আর গোলে কনভার্ট করতে পারেনি মেসি সুয়ারেসরা। দর্শক, এই ম্যাচে নিউ ইংল্যান্ড বেশ কয়েকটি আক্রমণ চালালে ম্যাচের 80তম মিনিটে একটি গোল করতে সক্ষম হয় তারা এবং শেষ পর্যন্ত লিড ধরে রেখে ম্যাচটি 2-1 গোলে জিতে নেয় ইন্টার মিয়ামি। দর্শক, এই ম্যাচে দুটি গোল করার মাধ্যমে অসাধারণ পারফরমেন্স করেছেন লিওনেল মেসি এবং ম্যান অব the match নির্বাচিত হয়েছেন আর্জেন্টাইন এই ক্ষুদে জাদুকর। এই ম্যাচ খেলার মধ্য দিয়ে 18টি ম্যাচ খেলে পয়েন্ট টেবিলে 4 নম্বরে অবস্থান করছে লিওনেল মেসির ইন্টার মায়ামি। গত ম্যাচে গোল করার পর এবার আবারও নিউ ইংল্যান্ডকে একাই উড়িয়ে দিল আর্জেন্টাইন এই সুপারস্টার।